সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখেন, গণপূর্ত অধিদপ্তরের অফিস সহায়ক যে পদটা রয়েছে এবং এই পরীক্ষাটা 20/5/2023-এ অনুষ্ঠিত হয়েছে। তো এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান এই সমস্ত বিষয় থেকে প্রশ্ন করা হয়েছে। তো প্রশ্নটা দেখলে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন যে কোন ক্যাটাগরির প্রশ্নগুলো এসেছে এবং কিভাবে আপনাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্যই বিগত সালের প্রশ্নগুলো আমি আপনাদেরকে মানে সলিউশন করে দেওয়ার চেষ্টা করছি এবং দেখাচ্ছি। আর এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব। তো ভিডিওর যে কোনো একটা জায়গায় আমি বলে দিব যে এই পিডিএফটা আপনারা কোথায় পাবেন। ওকে, তো দেখেন আমি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রশ্ন প্যাটার্ন আসলে কীরকম হয়েছিল। তো আমি একটু থামিয়ে থামিয়ে দেখাচ্ছি, নিশ্চয়ই আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন আর কি প্রশ্নটা। তো এখানে কত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, মেবি 70 নম্বরের 70টা এমসিকিউ এসেছিল, অঙ্ক এসেছিল 15টা প্লাস, ইংরেজি এসেছিল 18-19টা, বাংলা এসেছিল হচ্ছে 18-19টা, এইভাবে। তো এই লিস্টে 67টা প্রশ্ন রয়েছে, বাকি 3টা কিন্তু নেই এখানে। তো টোটাল 70 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো এগুলো গণপূর্ত অধিদপ্তরের প্রশ্ন এবং এই পরীক্ষাগুলো যেহেতু সামনে নেই, এই বিষয়গুলো আমি একটু স্কিপ করে যাচ্ছি। এখানে দেখেন আপনারা টোটাল কিন্তু এই পিডিএফ এর মধ্যে 37টা পেজ পাবেন, যেখানে অনেকগুলো এমসিকিউ সিরিয়াল ধরে সাজানো রয়েছে। তো যেহেতু আমি একটা পরীক্ষার প্রশ্ন দেখালাম অফিস সহায়ক, এবারে আমি হিসাব সহকারী অথবা কম্পিউটার অপারেটর যে পদটা রয়েছে সেটার প্রশ্ন দেখাচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তর হিসাব সহকারী এই পরীক্ষাটা 18/11/2016-তে অনুষ্ঠিত হয়েছে এবং এটাতেও মোট 70টা এমসিকিউ এসেছিল, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি এবং সাধারণ বিজ্ঞান, এই কয়েকটা বিষয় থেকে প্রশ্ন করা হয়েছে। তো আমি প্রশ্নগুলো একটু স্ক্রল করে দেখাচ্ছি। আর এখান থেকে আপনারা হচ্ছে না দেখে আমি যে পিডিএফটা দিব সেখান থেকেও আপনারা দেখতে পারেন। আমি একটু স্ক্রল করছি আর কি আপনাদের জানায় দেওয়ার উদ্দেশ্যে। এটা দেখেন কম্পিউটার অপারেটর পদ, মানে হচ্ছে এখানেও বেশ কিছু প্রশ্ন ছিল, সম্ভবত 70টা প্রশ্ন ছিল। তো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান ও প্রযুক্তি, মানে এগুলো থেকেই আসলে গতানুগতিক ধাঁচে প্রশ্ন করা হয়। এবং দেখেন অঙ্কগুলো কিন্তু খুব একটা কঠিন অঙ্ক নয়। তো হচ্ছে আপনারা যদি আমার কাছে গণিত, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলোর সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। সাজেশনের ফি 100 টাকা। আর গণিতগুলো আমি সিরিয়াল ধরে কিন্তু ইউটিউবে করে দিচ্ছি, সেটাও একটু ফলো করবেন। আর আমি যেহেতু এই পিডিএফটা আপনাদেরকে দিতে চেয়েছি, পিডিএফটা পাবেন স্ক্রিনে যে ফেসবুক পেজটা আমি দেখাচ্ছি, এই পেজে চলে যাবেন, চলে গিয়ে দেখবেন সেখানে ইমেজ ফরম্যাটে এবং পিডিএফ ফরম্যাটে দেওয়া রয়েছে, সেখান থেকে সেটা ডাউনলোড করে নেবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।